দাদা, আপনি ছাত্র পরিষদের সভাপতি, আজকে স্কুল মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, এ ব্যাপারে আপনার কি বক্তব্য থাকবে?
দেখুন, সারা বাংলা জুড়ে প্রথমে আপনাদের মাধ্যমে সারা বাংলার যত আমাদের মাধ্যমিকের এবছর পরীক্ষার্থী রয়েছে সকলকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
আয়।
আহ বীজপুরের বুকে মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারীর নির্দেশ মতো এবং পৌরপ্রধান কমল অধিকারীর আহ সহযোগিতায় আমরা প্রত্যেক বছরের মতো এবছরও যে যে স্কুলে মাধ্যমিকের জন্য টেন্টের ব্যবস্থা, মাধ্যমিকের সিট পড়েছে সেসব জায়গায় আমরা টেন্টের ব্যবস্থা, যথাযথ তাদের বসার জায়গা, সারাদিন ব্যাপী তার যতক্ষণ পরীক্ষা চলবে সমস্ত যারা অভিভাবক রয়েছে তাদের জন্য চা জলের ব্যবস্থা রাখা এবং বিধায়কের পক্ষ থেকে একটা ক্ষুদ্র উপহার স্বরূপ প্রত্যেক ছাত্রছাত্রীদের যারা পরীক্ষা দিতে আসছেন তাদেরকে একটা করে আমরা কলম উপহার করছি এবং প্রত্যেক বছরের মতন বিধায়ক এবং পৌরপ্রধান তারা আসবেন, নিজেদের মতন করে পরিদর্শন করবেন এবং পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের যারা কাউন্সিলর রয়েছেন তারা সকলভাবে যত রকমভাবে সহযোগিতা করা যায় প্রত্যেকটা মুহূর্তে। এখন দেখতে পাচ্ছেন আমার পাশে আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শুভাশিস সিংহ রায় দাঁড়িয়ে রয়েছেন। এইভাবে প্রত্যেক এবং আমার ডান পাশে তুষার সরকার রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো অসুবিধা না হয়, কোনো অভিভাবকদের কোনো অসুবিধা না হয়, এটা দেখার চেষ্টা আমরা সবাই মিলে করছি।
মানে একটু প্রথম পরীক্ষা তো মেয়ের, তাই একটু মায়েদের তো আজকের দিনে একটু আমাদের চিন্তা।
একটু হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না না, জিজ্ঞেস করছি।
এটাই আর কি।
আপনাকে দেখে যেন কেমন টেনশন মনে হচ্ছে, কেন এত টেনশন?
না না, টেনশন বলে কিছু না, প্রথম পরীক্ষা একটা ভালো লাগছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর একটু তো হবেই টেনশন, একটু তো স্বাভাবিকই, এটা সব মায়েদের।
টেনশন তো মেয়ের হবার কথা, মা হচ্ছে।
না, মায়েরও হচ্ছে মেয়েরও হচ্ছে, তো ওই জন্য।
এখানে দেখা যাচ্ছে যে আসার পরে দেখি মেয়েদের সে জলের বোতল পর্যন্ত নিয়ে যেতে দিচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা কি বলবো বলুন তো, আমরা তো সেটা সেভাবে প্রস্তুত ছিলাম না যে জলের বোতল দেবে না, কিন্তু এখন বলছে যে জলের বোতলও নেওয়া যাবে না। এবার দেখুন, বাচ্চারা তো জলের বোতল ছাড়া কিভাবে কি করবে জানি না, ওরা বললো ভেতরে সেই নাকি ব্যবস্থা করবে, কিন্তু জানি না।
না, প্রশাসনের দিক থেকে একটা জিনিস জানা যাচ্ছে, এই যে এই টাইমটা টাইমটা এত একটা বাজে সময় করে দিয়েছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে বলতে দেখুন, আমরা কাছাকাছি, আমাদের জন্য কোনো অসুবিধা নেই, যারা দূর দূরান্ত থেকে আসছে হ্যাঁ তাদের জন্য হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু যেই হোক এখন যেহেতু টাইমটা দিয়ে দিয়েছে আমাদের মানতেই হবে, কিছু করার নেই, সেভাবেই আর কি।
আপনার আপনার এখানে দুটো স্কুল মাধ্যমিকে সিট পড়েছে, তাদের জন্য মানে তাদের পরিবারের জন্য বা যারা অভিভাবকরা যারা আছেন তাদের জন্য কি সুবিধা রয়েছে?
দেখুন, প্রত্যেক বছরই আমরা আমাদের বিধায়ক এবং চেয়ারম্যানের তত্ত্বাবধানে আমরা প্রত্যেকবার করি এবং এখানে ছাত্র পরিষদে অরিন্দম আছে, ওরাই এগুলো দেখাশোনা করে এবং ওরা খুব সুন্দরভাবে যেন এখানে অভিভাবকরা বসতে পারে, অভিভাবকদের জন্য কোনো অসুবিধা না, ঠিক সেই ব্যবস্থা করে দেয়। এবং সকালবেলা থেকে আমি দেখলাম অরিন্দম এখানে এসে উপস্থিত হয়েছে আমাদের এই কাঁচরাপাড়া টাউন ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, ওকে ধন্যবাদ। ও এখানে দাঁড়িয়ে থেকে সব করছে, আমার খুব ভালো লাগছে। আর সাথে সাথে এখানকার যারা আসছে, খালি অভিভাবক নয়, এখানকার আমরা প্রত্যেকবার প্রত্যেক ছাত্রছাত্রীদের আমাদের এই ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা একটা পেন দিয়ে থাকি প্রত্যেকের হাতে, এবারও সেই ব্যবস্থা করা হয়েছে। আর সাথে সাথে জল, চা, যেটুকু আমাদের দরকার, যেটুকু আমরা পারি প্রত্যেকে আমরা সহযোগিতা করে এসে আমরা দিই। এবং বিশেষ করে আমরা ধন্যবাদ জানাবো এই অঞ্চলের চেয়ারম্যানকে। চেয়ারম্যান নিজে যেভাবে উদ্যোগটা নেয়, সে কমল অধিকারী মহাশয়কে অশেষ ধন্যবাদ। আমি কাঁচরাপাড়া আট নম্বরের পৌর পার্ষদ হিসেবে তাকে আবার আমি ধন্যবাদ জানাই। প্রত্যেক বছর উনি যেভাবে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দেয়, এবারও দিয়েছে। এবং সাথে সাথে এখানকার যারা আসে বাইরে থেকে তারা সব খুশি, প্রত্যেকবারই বলে আমরা এরকম পরিষেবা কোথাও পাই না। এটাই আমাদের কাছে বেশি আনন্দের বিষয়।
জীবনের প্রথম পরীক্ষা কেমন লাগছে?
হ্যাঁ, খুব এক্সাইটেড আছি আমি, খুব টেনশনেও আছি, কিভাবে দেবো জানি না, তাও ভালো প্রস্তুতি ভালোই হয়েছে মোটামুটি। দেওয়ার চেষ্টা করছি।
আজকে প্রথম কি পরীক্ষা আছে?
বা বেঙ্গলি পরীক্ষা আছে আজকে।
আচ্ছা, কতটা ভাববো যে তুমি
জানি না, মানে রেডিটা ঠিকই আছে মোটামুটি, কিন্তু জানি না কেমন কোশ্চেন আসবে, কেমন দিতে পারবো।
টোটাল প্রিপারেশন কেমন?
তো প্রিপারেশন ভালোই আছে মোটামুটি, নাইনটি নাম্বারে অ্যান্সার করে আসতে পারবো আশা করি।
কোন স্কুল থেকে এসেছে?
Indian girls.
नाम Saint Soldier Convent School.
कौन सा school? और जो स्कूल में सीट की है, कैसा लग रहा है?
अच्छा लग रहा था।
प्रिपरेशन कैसे है?
प्रिपरेशन बहुत अच्छा था।
पूरा हंड्रेड में हंड्रेड?
हाँ, हंड्रेड नहीं, हंड्रेड तो किए हैं, अब उतना जितना किए उतना तो आएगा नहीं, आएगा तो ठीक, नहीं तो नाइन्टी आ जाएगा।
और कैसा लग रहा है?
अच्छा लग रहा है सर, सीट देख के और मजा आ गया।
अच्छा, और टीचर लोग कैसे हैं?
टीचर लोग तो अभी देखे नहीं थे, टीचर लोग अभी आए नीचे हैं, सब क्लासरूम में आएंगे तब पता चलेगा।
আপনার নাম?
বলছি, প্রথম পরীক্ষা দিতে এসছো, কেমন লাগছে, অনুভব কেমন?
अच्छा ही है।
अच्छा भी है और डर भी लग रहा है, मतलब अच्छे से दे पाए हम लोग एग्जाम।
कौन सी से सीखती हो?
Kanchrapara high school, R P high school.
Kanchrapara.
हाँ, और कैसे लग रहा है?
डर भी लग रहा है, अच्छा भी लग रहा है, मतलब हमारा पहला एग्जाम है।
प्रिपरेशन কেমন?
प्रिपरेशन अच्छा है।
अच्छा है। और कोई दिक्कत हो रहा है जो बैग वगैरह लेके कोई प्रॉब्लम हो रहा है?
जी नहीं।
टीचर लोग अच्छा है, कोई प्रॉब्लम नहीं हो रहा है, सब ठीक है तो?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।